আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, একটু আটো সাটো করে বসতে হবে। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল প্রতিবেদন দেখার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, 17 তারিখ পর থেকে এখন পর্যন্ত আপনারা অনেকগুলো ভিডিও দেখছেন শেখ হাসিনাকে নিয়ে। তার মামলার রায় হওয়ার পর থেকে দুই ভাগে মানুষ বিভক্ত হয়ে গেছে। একদল বলতেছে যে শেখ হাসিনার ফাঁসি হবে, আর এক দল বলতেছে না শেখ হাসিনার ফাঁসি হবে না, আর এক দল বলতেছে সারা জীবন তার ভারতেই থাকা লাগবে, এই রায় কাঁধে করে নিয়ে ঘোরা লাগবে, কিছুই হবে না। মানে বিভিন্ন দিক বিভাজন হয়ে গেছে যেটারে বলে। মূল জিনিসটা আসলে আমরা বুঝতেছি না। আমি অনেকগুলো প্রতিবেদনে আপনাদেরকে বিষয়গুলো ক্লিয়ার করার চেষ্টা করছি, তারপরেও এখনও অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন রয়ে গেছে। আজকের এই ভিডিওটি যারা দেখতেছেন, আপনাদের কাছে একটু জানতে চাই যে আসলে আপনারা কি মনে করেন, শেখ হাসিনার কি বিচার আদৌ হবে? তার কি বাংলাদেশে নিয়ে আইসা যে রায় হয়েছে তার বিরুদ্ধে সেটা কি কার্যকর করতে পারবে? সেটা বিএনপি হোক, সেটা জামাত হোক, সেটা ডক্টর ইউনূস হোক, এটা কি সম্ভব? আপনি কি মনে করেন? একটু কমেন্ট করে জানান, কারণ আপনার কমেন্টের সাথে আজকের মতামত পুরোটাই উল্টে যেতে পারে। আজকে এমন একটা ভিডিও চিত্র আমি আপনাদেরকে দেখাবো, যেই ভিডিও চিত্রটি যদি আপনারা দেখেন, এত সহজ করে এত সাবলীল ভাষায় বিষয়গুলো এক্সপ্লেন করছেন সেই ভাই, তিনি একজন সাংবাদিক, খুবই দারুণ কথা বলছেন। ঠিক আছে, আমি সেই ভিডিও চিত্রটি আপনাদের সাথে একসাথে দেখব। তার আগে অনুরোধ করতেছি, চ্যানেলে যারা নতুন আসছেন প্রতিদিনের অথেন্টিক লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সেই সাথে ভিডিওতে একটা লাইক করবেন। চলেন আমরা ভিডিও চিত্রটি দেখব। আরও একটা প্রতিবেদন কিন্তু আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে বাংলাদেশ কিন্তু দারুণ একটা পদক্ষেপ নিচ্ছে শেখ হাসিনাকে কেন্দ্র করে। সেটা ভিডিওর চিত্রটি দেখার পরে আপনাদেরকে আমরা সেই প্রতিবেদনটি শোনাবো। তার আগে শেখ হাসিনা আপার একটা কথা আপনাদেরকে শোনাতে চাই। তিনি বলছেন, অডিও কল রেকর্ড একটা বার্তা দিচ্ছেন যে এত কিছু করে দেশটারে উঠাইলাম, আজকে দেশটারে ধ্বংস করেছে। আওয়ামী লীগ অবৈধভাবে ক্ষমতা দখল করা দল নয়, মানুষের আস্থা বিশ্বাস এখনও আওয়ামী লীগ এবং আমার উপরে রয়েছে। তিনি অনেক কষ্ট করে দেশটারে উঠাইছেন, আওয়ামী লীগ এগুলো করে না, এখনও নাকি মানুষের আস্থা তাদের উপর আছে। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, আপার উপরে কি বিশ্বাস বা আস্থা আপনাদের আছে? একটু কমেন্ট করে জানায়েন, বুঝছেন? এটা আর কি জানাইলাম যে আপা এই কথা বলছে, না বললে আবার অনেকেই রাগ করে যে ভাই আপার কথা তো কিছু বলেন না। তো চলেন, কথা অনেক বলছি, ভিডিও চিত্রটি একটু না টেনে দেখতে থাকি, শুনেন,
অনেকেই প্রশ্ন করেন যে এই যে শেখ হাসিনার যে মৃত্যুদণ্ড অথবা স্বরাষ্ট্রমন্ত্রী কামালের যে মৃত্যুদণ্ড, এটি কি কার্যকর হবে অথবা আদৌ হবে কিনা।
খুবই মনোযোগ দিয়ে শোনেন।
মূল কথা হচ্ছে যে বিচার যে প্রক্রিয়াটি, এই প্রক্রিয়াটি উপস্থিত আর অনুপস্থিত বলে কিছু নয়।
দাঁড়ান,
বিচার হচ্ছে একটি সার্বজনীন প্রক্রিয়া এবং এই বিচারটি আন্তর্জাতিক মানদণ্ডে এবং আন্তর্জাতিক আইনের অধীনেই এটি হয়েছে, কারণ বাংলাদেশ এটি র্যাটিফাই করেছে শেখ হাসিনার আমলেই।
ঠিক বুঝলাম।
এখন কথা হচ্ছে যে আইনে এবং আন্তর্জাতিক মানে, আন্তর্জাতিক যে আইন, আন্তর্জাতিক চর্চা, সে অনুসারে যে বিচারটি হয়েছে সেটি হওয়ার 24 ঘন্টার মধ্যে সারা পৃথিবীর শীর্ষস্থানীয় 2 শতাধিক মিডিয়াতে এটি শীর্ষ খবর ছিল।
শুনেন শুনেন, মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহ,
এই খবরের মধ্যে দিয়ে পৃথিবীর 6 বিলিয়ন মানুষ জেনে গেছে বাংলাদেশে একজন ফ্যাসিবাদী রাষ্ট্রনায়ককে, এবং তিনি একজন মহিলা, তাকে ফাঁসি দেওয়া হয়েছে। এই যে ফাঁসির খবরটি, বিচারের খবরটি, এটি হচ্ছে বিচার প্রতিষ্ঠা অথবা বিচার কার্যকরের প্রথম প্রক্রিয়া।
শুনেন,
অর্থাৎ মানবতাকে মানবতা বিরোধী মানুষ হিসেবে, মানবতা বিরোধী যে ক্যারেক্টার সেটি হিসেবে, মানবতা বিরোধী অপরাধী হিসেবে তাকে চিহ্নিত করে এবং তার সহযোগীদেরকে চিহ্নিত করা হলো।
খুবই মনোযোগ দিয়ে শুনেন।
এটি হচ্ছে একটি ব্যাপার মানবিক দিক থেকে। দ্বিতীয়ত আইনের দিক থেকে যেটি, সেটি হচ্ছে যে কার্যকর করার জন্য যদি কার্যকর নাও হয়, এই ফাঁসির দণ্ডাদেশ মাথায় নিয়েই, ঘাড়ে নিয়েই তাকে সারা জীবন ঘুরতে হবে।
দাঁড়ান,
এবং এই ঘোরার মানেটা হচ্ছে যে এটিকে অ্যাভয়েড করার জন্যই হিটলার কিন্তু বিষকে আত্মহত্যা করেছিল।
বুঝলাম।
অর্থাৎ মানুষ যখন মানবতা বিরোধী অপরাধে লিপ্ত হয় তখন তার বিবেক সে শূন্য হয়ে পড়ে, এবং শেখ হাসিনা বিবেক শূন্যভাবেই হাজার হাজার মানুষকে বিচারের নির্দেশ, খুনের নির্দেশ দিয়েছিল, লেথাল উইপন ব্যবহার করে নির্দেশ দিয়েছিল, হেলিকপ্টার ব্যবহার করে আকাশ থেকে গুলি করে করে শিশু কিশোর ছাত্রদেরকে হত্যার নির্দেশ দিয়েছিল।
শুনেন শুনেন, মনোযোগ দিয়ে শুনেন।
সুতরাং এই বিচার তার প্রাপ্য এবং এই ফাঁসির আদেশ নিয়েই পৃথিবীর দেশে দেশে তাকে ঘুরে বেড়াতে হতে পারে, যদি না তিনি তার নিজের দেশে ফিরে না আসেন।
শুনেন,
নিজের দেশে ফিরে না আসলে এটি কার্যকর হওয়ার কোনো সুযোগ থাকে না।
খুবই মনোযোগ দিয়ে শুনেন।
কিন্তু তার মানে এটি নয় যে কার্যকর না হলেই ফাঁসির আদেশের মানবতা বিরোধী অপরাধের মাত্রা অথবা কোনো একটা কার্যক্রম কার্যক্ষমতা কমে যায়।
দাঁড়ান,
কারণ যে কোনো দেশের ভিসা ফর্মের মধ্যে তাকে এখন থেকে লিখতে হবে যে তিনি কোনো মানবতা বিরোধী অপরাধে জড়িত ছিলেন কিনা। এটা আদালত দ্বারা প্রমাণিত হওয়ার কারণে বিশ্বের সভ্য দেশগুলো তার জন্য এখন থেকে নিষিদ্ধ হয়ে গেল।
বুঝলাম।
এই কারণেই তিনি এবং তার সহযোগী যারা গণহত্যার সঙ্গে জড়িত ছিল জুলাই মাসে 24 সালে, তাদের সকলের জন্যই ধীরে ধীরে এই মানবতা বিরোধী অপরাধের যে সাজাগুলো হচ্ছে, বিচারগুলো হচ্ছে, সেটা ইমপ্লাইড হবে। অর্থাৎ সভ্য দুনিয়ায় মানবতা বিরোধী অপরাধীদের কোনো জায়গা থাকে না।
শুনুন শুনুন, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ।
এটি হচ্ছে এই বিচারের কার্যকরের রাজনৈতিক, ভৌগোলিক এবং যে সামাজিক যে ইমপ্লিকেশন।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, খুবই গুরুত্বপূর্ণ কথা বলছে না যে তার যদি রায় কার্যকর করা নাও হয়, সারা জীবন এই যে মানবতা বিরোধী অপরাধ, এর দায় কাঁধে নিয়েই তারে ঘুরতে হবে, কোনো রক্ষা নেই। কথা কি বুঝছেন? এইবার খুব সুন্দরভাবে বুঝছেন না? ধন্যবাদ বাংলা লন্ডন লন্ডন বাংলা ইউটিউব চ্যানেলকে বা পেজকে, তাদের থেকে এই ভিডিওটি নেওয়া। তারা খুব সুন্দরভাবে এই ভিডিওটি উপস্থাপন করছেন। আমি যদিও তাদের ডেসক্রিপশন চেক করলাম যে কোনো ভিডিও ব্যবহারে কোনো বাধা নিষেধ আছে কিনা, কোনো কিছু নাই, এই জন্য ভিডিওটি আপলোড করলাম এবং তাদেরকে ক্রেডিট দিয়ে দিলাম। অবশ্যই ধন্যবাদ আপনাদেরকে, খুব সুন্দর একটা ভিডিও প্রচার করছেন যার মাধ্যমে আমরা মানুষকে আসলে আরও বাস্তবভাবে সুন্দরভাবে বোঝাতে পারলাম। আমি সচরাচর আসলে ভিডিও প্লে করি না, খুবই গুরুত্বপূর্ণ না হলে। আচ্ছা, এবার আসেন, আমার দেশ পত্রিকা একটা প্রতিবেদন করছে যে শেখ হাসিনাকে ফেরত দিতে ভারতকে চিঠি দিবে বাংলাদেশ। এখানে আইন উপদেষ্টার সুন্দর চেহারাটা দেখা যাচ্ছে, কিন্তু ইলিয়াস ভাই আইন উপদেষ্টা নিয়ে যে সমস্ত কথাবার্তা বলে যে আপনার বাংলাদেশ কেন, পৃথিবীর কোনো জায়গাতেই আপনার ঠাঁই হবে না, যেখানে দেখবো সেখানে আপনারা মানুষ পিটাইব, মানে অনেক টাকা পয়সা নাকি লুটপাট করছে, ইলিয়াস ভাই বলে, আমরা তো জানি না আসলে। তো বাংলাদেশ কি করতেছে এটা একটু বলি। মানবতা বিরোধী অপরাধের মৃত্যুদণ্ডপ্রাপ্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী, এটা এখনো কেন লেখে, শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ফেরত আনতে ভারতকে চিঠি দেওয়া হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। বৃহস্পতিবার তিনি আসলে এই কথাগুলো বলছেন। আইন উপদেষ্টা বলেন, মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের প্রত্যাবর্তনের জন্য আমরা চিঠি দিচ্ছি, যেহেতু ওনারা এখন সাজাপ্রাপ্ত, মৃত্যুদণ্ডপ্রাপ্ত, কাজেই আমরা মনে করি ভারতের এখন বাড়তি দায়িত্ব রয়েছে তাদের ফেরত দেওয়ার জন্য। তিনি বলেন, বাংলাদেশের মানুষের বিচারের আকাঙ্ক্ষা সেটা পূরণ করার জন্য ভারত যেন আমাদের সঙ্গে প্রত্যাবর্তন চুক্তি অনুযায়ী তার বাধ্যবাধকতা পালন করেন, সেটা স্মরণ করিয়ে আমরা ভারতকে চিঠি দিচ্ছি। আসিফ নজরুল বলেন, একই সঙ্গে এই সাজাপ্রাপ্ত ব্যক্তিদের দেশে ফেরানোর জন্য আন্তর্জাতিক যে অপরাধ আদালত রয়েছে সেখানে আমরা কোনো রকম কার্পণ্য করব না, আমরা সেই দিকটা সব খেয়াল রাখব, সেটা বিচার বিবেচনা করার জন্য আমরা অচিরেই বসে সেই সিদ্ধান্তটা নেব। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন প্রেস সচিব শফিকুল ইসলাম। তো যাই হোক, আজকের ভিডিও শেষ, আপনারা চলে যেতে পারেন। জানি না এই পর্যন্ত কতজন দেখেন। তো ভিডিও দেখানোর উদ্দেশ্য এটাই যে অনেকের অনেক ডাউট আছে। আমি আশা করছি যে এই ভিডিওটি দেখার পর আপনারা শেখ হাসিনার ফাঁসি হবে কিনা, তিনি আসবেন কিনা, এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের আর কোনো কোশ্চেন থাকার কথা না, কারণ ভাই খুব সাবলীলভাবে সুন্দরভাবে বিষয়গুলো ক্লিয়ার করছেন। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করছি আপনারা ভালো কিছুই জানছেন। ভালো কিছু জানলে লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবেন। ভিডিওগুলো পরিপূর্ণ দেখার চেষ্টা করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।